আপনার পেজে কি মনিটাইজেশন রিভিউতে রাখছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ যাদের পেজ মনিটাইজেশন রিভিউতে রেখে দিয়েছে দুই সপ্তাহ বলে অনেক দিন, আজকে তাদের ব্যাপারে কিছু কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমাদের অনেকেরই যাদের মনিটাইজেশন হওয়ার শর্তগুলো পূরণ হয়ে যায়, মানে ষাট হাজার ওয়াচ টাইম এবং পাঁচ হাজার ফলোয়ার হয়ে যায়, তাদের কিন্তু মনিটাইজেশন সেট আপ আসে। কিন্তু মনিটাইজেশন সেট আপ আসার পরেও সেট আপটা দেওয়ার পরে হচ্ছে এটা দুই সপ্তাহ, অনেকের এক মাস দুই মাস এটা রিভিউতে রেখে দেয়। কেন রিভিউতে রেখে দেয় এ বিষয়ে আজকে কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আমার পেজেও এরকম হয়েছিল যে আমার পেজেও মনিটাইজেশন এরকম দুই সপ্তাহের জন্য রিভিউতে রাখছিল, কিন্তু দুই সপ্তাহ পরেও তারা কোনো রেজাল্ট দেয় নাই। এটা আরও দুই সপ্তাহ পরে আমি আলহামদুলিল্লাহ মনিটাইজেশনটা পেয়েছিলাম। তো আমি কিভাবে মনিটাইজেশনটা পেয়েছিলাম সেই বিষয়ে আজকে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা মনিটাইজেশনের শর্তগুলো পূরণ হওয়ার সময় খেয়াল রাখবেন যে আপনি কিভাবে আপনার ওয়াচ টাইমটা ফিল আপ করলেন, মানে আপনি কি লাইভ করে করে ওয়াচ টাইমটা ফিল আপ করলেন, নাকি হচ্ছে আপনার কোনো রিলস ভিডিও ভাইরাল হয়ে গেছে সেজন্য আপনার ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে গেল, নাকি আপনার তিন মিনিটের লং ভিডিও থেকে আপনার ওয়াচ টাইমটা ফিল আপ হলো, আর আপনার পেজে ভিডিও কয়টি, লং ভিডিও কয়টি আছে সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনার পেজে গুরুত্বপূর্ণ বিষয় যে তিন মিনিটের ভিডিওটা এটা যদি কম থাকে তাহলে কিন্তু তারা রিভিউতে রেখে দেয়। আরেকটা হচ্ছে যে আপনার যদি লাইভ করে করে সবসময় আপনি মানে ওয়াচ টাইম ফিল আপ করার চেষ্টা করছেন শুরু থেকে, মানে আপনার ভিডিওতে ভিউ একেবারেই নাই কিন্তু আপনি লাইভ করছেন প্রচুর, যার কারণে আপনার ওয়াচ টাইম ফিল আপ হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু মনিটাইজেশন রিভিউতে রেখে দেয়। আবার হচ্ছে আপনার পেজে যদি লং ভিডিও কম থাকে, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আবার অনেক সময় অনেকের পেজে প্রোফাইল পিকচার, কভার ফটো এসব থাকে না, মানে নিজের কোনো ছবি থাকে না, সেজন্য অনেক সময় রিভিউতে রেখে দেয়। তো এই কারণগুলো অবশ্যই খেয়াল করবেন। আর যারা হচ্ছে ওয়াচ টাইম মানে কোনো রিলস ভাইরাল হয়েছে অথবা লাইভ করে মানে আপনার ওয়াচ টাইমটা ফিল আপ করছেন, তারা চেষ্টা করবেন যে ভিডিওগুলো লং করে দেওয়ার জন্য, মানে তিন মিনিট না, এটা সাত আট মিনিট বা দশ মিনিটের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন বেশ কিছু পরিমাণে। এটা ভিডিও কেউ দেখবে না বা না দেখুক সমস্যা নাই, কিন্তু আপনার ফেসবুকের কাছে এটা আপনার লং ভিডিও হিসেবে মানে একটু বড় ভিডিও দিলে আপনার মানে মনিটাইজেশনের রিভিউতে না রেখে সেট আপটা খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। তো এই ইনফরমেশনটা আমি যখন একজনের কাছ থেকে পেয়েছি, তো তারপরে আমি সেভাবে কাজ করার চেষ্টা করলাম, তারপরে আলহামদুলিল্লাহ আমার মনিটাইজেশন সেট আপটা কিন্তু চলে আসছে। তো এই ছিল, এইসব জিনিসগুলো খেয়াল করবেন, তাহলে আপনাদের রিভিউতে রাখলেও কিন্তু খুব তাড়াতাড়ি সেট আপটা দিয়ে দিবে। আর পেজের ভিডিও কম থাকলে একটু বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করেন, নিয়মিত কাজ করতে হবে, রেগুলার নির্দিষ্ট টাইমে রিলস এবং ভিডিওগুলো দিতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনাদের সেট আপগুলো চলে আসবে। এই ছিল মনিটাইজেশন সেট আপ নিয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।